অনেক আগে যখন মানুষ মূর্তি পূজা করত, তখন জন্ম নিলেন একজন নবী, ইব্রাহিম আলাইহিসসালাম। তিনি ছোটবেলা থেকেই বুঝেছিলেন Allah একমাত্র প্রভু। মানুষেরা মূর্তির পেছনে বিভ্রান্ত, কিন্তু তার হৃদয় সত্যের পথে। একদিন রাজা নম্রভাবে বলল, তুমি আমাদের দেবতাদের অস্বীকার করছ, যদি না মানো তোমাকে আগুনে পোড়ানো হবে। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, Allah আমার প্রভু, আমি তারই অনুগত। তখন রাজা বললেন, তুমি আগুনের মধ্যে নেমে যাও। তবে Allah তার ওপর রহমত করেছেন। আগুন যেন পানিতে পরিণত হল এবং ইব্রাহিম আলাইহিসসালাম নিরাপদ রইলেন। এই ঘটনা দেখিয়ে Allah প্রমাণ করলেন, যে ব্যক্তি তার ওপর পূর্ণ বিশ্বাস রাখে, Allah তাকে বিপদ থেকে রক্ষা করবেন। নবী ইব্রাহিম আলাইহিসসালাম আমাদের শেখায় ঈমানের শক্তি, ধৈর্য এবং Allah র প্রতি বিশ্বাসই আমাদের সত্যিকারের সুরক্ষা।